আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউ নীল জল দিগন্ত বহুদূর বহুদূর দূর হেঁটে এসেছ আমি কখনো যাইনি জলে কখনো ভাসিনি নীলে কখনো রাখিনি চোখ ডানা মেলা আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে আমাকেও সাথে নিও নেবে তো আমায় বলো নেবে তো আমায় আমি শুনেছি সেদিন নাকি তুমি তুমি আর সেদিন তোমরা নাকি অনেক জটিল ধাধা না বলো অনেক কথা কথা তুলেছিলে কেন শুধু ছুটে ছুটে চলা একই একই কথা বলা নিজের জন্য বাঁচা নিজেকে নিয়ে যদি ভালোবাসা নাই থাকে শুধু একা একা লাগে কোথায় শান্তি পাবো কোথায় গিয়ে